আচ্ছা, আগে কত করে বিক্রি করতেন 2 দিন আগে?
দুদিন আগে বেচছি 240, 280, 200 টাকা এরকম।
এখন বেচতেছেন কত?
160 টাকা, 160, 120।
তো দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সবজির বাজার কিন্তু অনেক কম রেটে বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সবজি রয়েছে, সবজি কিন্তু বেচাকেনা চলছে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন কাওরান বাজারের যে প্রত্যেকটি অলিগুলি রয়েছে, যে সবজি অনেক কম রেটেই দর্শক কেনাকাটা করছে। এদিকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বাজার দেখানোর জন্য চেষ্টা করছি। আমি যদি আপনাদেরকে দর্শক একটু দেখানোর চেষ্টা করি, লেবুর পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করছি।
এটা 40 টাকা দাম।
লেবু দর্জন কত করে বিক্রি করতেছেন?
লন লন, 30 টাকা বেশি, 40 টাকা বেশি, 50 টাকা বেশি।
দর্জন 30 টাকা।
হ্যাঁ
এক দর্জন লেবু 30 টাকা। লেবু কিন্তু অনেক দাম কমে গেছে, যেটা বললেই চলে। হঠাৎ করে লেবু কমে গেছে না ভাইয়া?
হঠাৎ করে দাম কমছে, আবার বাড়ছে, এই আর কি। কাঁচামাল হিসেব হিসেব পাওয়া যায় না। দেখা গেছে বাজার না আসলে দাম বাড়তি, বাজার আসলে দাম কম।
তো দর্শক একটু দেখানোর জন্য চেষ্টা করছি।
থাকে।
সুপ্রিয় দর্শক, এখন আমি উপস্থিত হয়েছি কাওরান বাজারে। দেখতে পাচ্ছেন কাওরান বাজারে যে সবজির বাজারটি রয়েছে, এই বাজার জুড়েই কিন্তু অনেকটা কম দামে দর্শক সবজি কিনতে পারছে। এবং আমরা যতটুকু জানি যে এই ছাত্র আন্দোলনকে ঘিরে যে কাওরান বাজারে যে একটি সবজি বাজার রয়েছে, এই সবজি বাজারের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এবং প্রত্যেকটি সবজি কিন্তু অনেকটা দাম কমেছে, আমরা এমন একটি শুনেছি। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে সবজির বাজার চারিদিকেই কিন্তু অনেক দেখতে পাচ্ছেন।